আপনি কি কখনো এমন কাউকে গুরু মানতে পেরেছেন যাকে জীবনে কোনোদিন সামনে থেকে দেখেননি কিংবা কোনোদিন তাকে ছুঁতেও পারেননি, কিন্তু তিনি আপনার চিন্তা ভাবনাকে বদলে দিয়েছে? হ্যাঁ, আজ বলবো আহমদ সফার বিখ্যাত রচনা যদ্যপি আমার গুরু নিয়ে। এই লেখায় Ahmad Sofa এক অদ্ভুত সত্য স্বীকার করেছেন। তিনি যার কাছে কিছু শিখেছেন, যার চিন্তা, দর্শন, সাহস তাকে বদলে দিয়েছে, সে মানুষটি কখনো তার সরাসরি শিক্ষক ছিলেন না, তবুও তিনি তাকে হৃদয় থেকে গুরু মেনেছেন। এই লেখার সবচেয়ে শক্তিশালী দিক হলো এখানে কোনো মুখস্থ নীতিকথা নেই, নেই কৃত্রিম শ্রদ্ধা, আছে নির্মম আত্মস্বীকারোক্তি, আছে চিন্তা স্বাধীনতা, আর আছে একজন মানুষের ভিতরে গুরুকে খুঁজে নেওয়ার গল্প। চমৎকার একটা জিনিস। Ahmad Sofa এখানে বোঝাতে চাইছেন, গুরু কখনো শুধু ক্লাসরুমে বসে থাকা মানুষটি হয় না। এখানে গুরু হইতে পারে কোনো লেখক, কোনো বিদ্রোহী, কোনো সাধারণ মানুষ, যিনি আপনাকে ভাবতে শিখাবেন কিংবা ভাবতে শিখিয়েছেন। এ লেখার প্রতিটি লাইন যেন প্রশ্ন ছুড়ে দেওয়া হয় এরকম, তুমি কি শুধু অনুসরণ করছো, কিংবা সত্যি কি তুমি কিছু বুঝতে শিখছো তোমার গুরুর কাছ থেকে? এরকম। যদিও আমার গুরু আমাদেরকে একটা চমৎকার জিনিস শেখায়, গুরু মানে কোনো অন্ধ ভক্তি নয়, গুরু মানে যুক্তি, প্রশ্ন, প্রতিবাদ আর নিজেকে আবিষ্কার করা। এ লেখা শেষে এসে আপনি হঠাৎ করে থেমে যাবেন আর নিজেকে জিজ্ঞেস করবেন, আমার গুরু আসলে কে? আমি কার চিন্তায় নিজেকে বদলেছি? এই একটি লেখা পড়লেই আপনার চিন্তাধারা আর আগের মতো থাকবে না, কারণ Ahmad Sofa শুধু গল্প লেখেননি, তিনি বিবেকের মধ্যে আগুন জ্বেলে দিয়ে দিয়েছেন। যদি আপনি জীবনে সত্যিকারের মানুষ হতে চান, যদি আপনি প্রশ্ন করা শিখতে চান, আর তবে অবশ্যই পড়ুন আহমদ সফার যদ্যপি আমার গুরু। কারণ এই লেখা শুধু পড়ার জন্য নয়, এই লেখা নিজেকে আবিষ্কার করার জন্য। পড়ে ফেলুন আহমদ সফার বিখ্যাত বই যদ্যপি আমার গুরু।